রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে মানব জাতি এবং জিন জাতি, এই দুটো জাতিকে এই জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। এই মানুষগুলো ইল্লা লিয়াবুদুন, শুধু একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কেন আমাদেরকে পৃথিবীতে পাঠাইলেন? আল্লাহ আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই। আল্লাহ আমাদেরকে হানাহানি, কাটাকাটি, মারামারি, ঝগড়া বিবাদ করার জন্য পাঠাই নাই। আল্লাহ আমাদেরকে মানুষের হক মেরে খাওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে মানুষের সাথে দুশ্মনী করার জন্য পাঠায় নাই। আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীর জমিনে বান্দা যাবে, বান্দা যাওয়ার পর শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে আদেশ করলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে মানব জাতিকে সৃষ্টি করতে চাই। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে মানুষকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা ডেকে বললেন, ওগো আল্লাহ, আপনি কেন এই পৃথিবীর জমিনে মানুষকে সৃষ্টি করবেন? কি প্রয়োজন রয়েছে? আপনি কেন মানুষদেরকে সৃষ্টি করবেন? কি দরকার রয়েছে? আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করি, আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করি। আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়া বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ বলুন। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা সেই দিন বিরোধিতা করেছিল, বান্দা দুনিয়াতে পাঠাইয়েন না, তারা রক্তপাত ঘটাইবে, তারা দুনিয়াতে হানাহানি, কাটাকাটি, মারামারি করবে, তাদেরকে দুনিয়াতে পাঠাইয়েন না। আমার আল্লাহ সেই দিন আমাদের পক্ষ থেকে বলেছেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমার আল্লাহ জানে এই পৃথিবীর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করবে, এত সুন্দর জান্নাতের বাগান সাজাইবে, এত সুন্দর কোরআন সুন্নাহর মজলিস সাজাইবে। এই জন্য আল্লাহ পাক সেই দিন আমাদের পক্ষ নিয়ে বলেছেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, এই নামাজ আমাদের জন্য কেমন উপকারী।
যুবক ভাইয়ের আজকে মাহফিলের আয়োজন করেছি, মুরব্বী বাবারা সহ এলাকার সর্বস্তর আমার বাবারা সহ আজকে এত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করেছে, জান্নাতের বাগানের আয়োজন করেছেন। আমরা মূল লক্ষ্য রাখতে হবে, যদি আমরা আল্লাহর ইবাদত করি, যদি আমরা এই জান্নাতের বাগান সাজাই, ভালো ভালো কাজগুলো করি, পাশাপাশি আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? যুবক ভাইয়েরা আজকে সুন্দর মাহফিল আয়োজন করেছে, তাদেরকে welcome জানাই, তারা তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু তারা যদি এইভাবে দিনের পথে প্রত্যেকটা কাজে যদি তারা এগিয়ে আসে, আমার আল্লাহ আল্লাহ রসুল তাদের প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। এই যুবকেরা, এই জন্য আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যৌবন বয়সে যেই সকল বান্দারা আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহ ওই সকল যুবকদের ইবাদত আমি আল্লাহ সবচেয়ে বেশি কবুল করে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যুব সমাজে মাহফিল করেছে, এটা আমরা খুশি না বেজার? জোরে খুশি কিনা? অবশ্যই খুশি। এইভাবে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা নামাজে এই যুব সমাজ যদি তারা এগিয়ে আসে, তখন তাদের আজকের এই মাহফিল সার্থক হবে। জোরে বলুন ঠিক কিনা বলেন? না, নামাজ পড়তে হবে, ভালো ভালো কাজগুলো করতে হবে। এই ভালো ভালো কাজগুলোর জন্য আমরা এগিয়ে আসতে পারি।